sandeshkhali নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। পাঁচই জানুয়ারি সকাল সাড়ে সাতটা sandeshkhali তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে রেশন দুর্নীতিকাণ্ডে তল্লাশি অভিযান চালাতে যায় ED. অভিযোগ, শাহজাহানের বাড়ির সামনে বারবার ডাকাডাকির পরেও শাহজাহানের কোনো সাড়া মেলেনি। আর এরপরেই দরজা ভাঙতে যান ED আধিকারিকেরা। আর ঠিক সেই সময় ইট, পাথর, লাঠি নিয়ে গ্রামবাসীরা চড়াও হয় ED কর্তাদের ওপর। এই ঘটনায় জখম হন তিন ED কর্তা। এই ঘটনার পরেই বেপাত্তা হয়ে যান শেখ শাহজাহান। তৃণমূল নেতার একটি অডিও বার্তা সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া সত্ত্বেও তার কিন্তু খোঁজ মিলছিল না। অবশেষে প্রায় দশ দিন পর খোঁজ মিলল শেখ শাহজাহানের। সোমবার সরাসরি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন তিনি। আইনজীবী মারফত তিনি জানালেন, sandeshkhali মামলায় তিনি যুক্ত হতে চান। তিনি চান তার বক্তব্য শোনা হোক। বিচারপতি রাজ্যের কাছে জানতে চাইলেন যে ওই দিন ওই ঘটনায় কতজন ছিলেন, কতজনকে গ্রেফতার করা হয়েছে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানালেন, ওই ঘটনায় চারজনকে গ্রেফতার করা হয়েছে। বিচারপতি জানতে চাইলেন, এর পরেও কি শেখ শাহজাহানের বাড়িতে ঢোকার চেষ্টা করেছিলেন? রাজ্যের তরফে বলা হয়েছে না। ক্ষুব্ধ বিচারপতি জিজ্ঞাসা করলেন, কেন করেননি? এটা তো পুলিশি নিষ্ক্রিয়তা। রাজ্যের তরফ থেকে আইনজীবী জানালেন যে তিনবার এরপরে চেষ্টা করা হয়েছিল, কিন্তু শেখ শাহজাহানের বাড়ি তালা বন্ধ ছিল। শাহজাহানের আইনজীবী বলছেন যে তার মক্কেল চান এই মামলায় সরাসরি যুক্ত হতে, কারণ তিনি চাইছেন যে তারও বক্তব্য শোনা হোক। এই কথা শুনে বিচারপতি ভৎসনার সুরে বললেন যে এটা তো ঠিক হচ্ছে না, আপনার মক্কেল কেন আত্মসমর্পণ করেনি? শাহজাহানের আইনজীবী বলেন, আমার অধিকার ক্ষুণ্ণ হয়েছে, ED র অভিযান সঠিক ছিল না। বিচারপতি বলেন, আপনাদের তারপরেও ED র সঙ্গে সহযোগিতা করা উচিত ছিল। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী বলেন, মামলায় যুক্ত হতে গেলে ওকালতনামা আনতে হবে। বিচারপতি তার উত্তরে বলেন যে রাজ্যকে কেস ডায়েরি নিয়ে আসতে হবে পরবর্তী শুনানির দিন। প্রসঙ্গত, আগামীকাল হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি। পরবর্তীকালে এই মামলার গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে সেদিকেই তাকিয়ে গোটা রাজ্য।